আপনাদের যদি ভালো জায়গা দেখতে মনে চায়, যদি সুন্দর জায়গা দেখতে চান, তাহলে চলে আসেন এসব জায়গাগুলোতে, যেখান থেকে একবার সূর্যাস্ত দেখা যাবে। অনেক মানুষ এখানে, আজকে শুক্রবার তো ভিড় জমে গেছে এখানে। নদীর বাটার জোয়ার। আপনার যদি মনে মানে মনকে শান্তি রাখতে চাইলে চলে আসুন। এই যে দেখুন নদীর পাতাল ঢেউগুলো আসলে মানে মন মনোমুগ্ধ করার মতো। শুক্রবার হিসেবে অনেক মানুষ আসছে এখানে, নয়তো এত মানুষ থাকে না। শুক্রবারের কারণে অনেক মানুষ দেখা যায় এখন। আপনার কানে লাগে অনেক অনেক সাগরের ঢেউর সাউন্ড আসলে অসাধারণ। এটা আপনার জন্য। অনেক মানুষকে দেখতে পাবেন আপনার সাগরের পাড়ে, কারণ ভিউটা অনেকে এনজয় করে। আমি যেমন এনজয় করি ভিউটা, আমি ভিউটা একদিন এক এক জায়গায় দেখতে পছন্দ করি। চলুন লম্বা একটা ভিডিও ভিডিও বানাবো আজকে সূর্যটাকে নিয়ে, সানসেট ইয়েটা নিয়ে। দেখেন সূর্য চলে যাবে, ভিডিওটা বন্ধ করে দেবো। আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। ফ্যামিলির জন্য এইসব ওপেন প্লেসগুলো। যত দূর যাচ্ছে অতই ভালো লাগতেছে। এটা আরব সাগরের পাড়। মুরব্বী, সূর্যটা চলে যাচ্ছে, আস্তে ধীরে চলে যাচ্ছে। আমার মনে হয় তিন থেকে চার মিনিটের ভিতরে সূর্যটা চলে যাবে। নদীর ঢেউ উতাল পাতাল, এগুলো মানুষ সাগরের পাড়ে গোসল করতে আসছে সবাই। এটা চাঁদ, এখান থেকে এখানে এটা চাঁদ, এটা সূর্য। আমি আর কত ক্যামেরা ঘুরাচ্ছি না, খালি সূর্য আপনাকে দেখাবো। আর আমি কথা বেশি বলবো না, সবাই খালি বিউটি এনজয় করে। চলে যাচ্ছে, আবার কালকে এই টাইমে হয়তো দেখতে পারবেন সূর্যটাকে। খুব তাড়াতাড়ি দ্রুত চলে যাচ্ছে। আমার জন্য দুই তিন মিনিট সময় না হবে না। চলে গেছে না এখনো আছে? এটার ভিতর দিয়ে দেখা যায় না। যাচ্ছে, চলে যাও দূরে, বাধা দেবো না, ফিরে আসবে সেটাও জানে ভুলে যাবে না। চলে যাচ্ছে আজকের মতো সূর্যটা। সূর্য এখনো দেখা যাচ্ছে হালকা একটু, এখন আমি দেখতেছি, এখনো দেখা যায়, ক্যামেরাতে দেখা যায় এখনো, কিন্তু চলে যাচ্ছে, এখনো একটু দেখা যায়। এখন আমি দেখতেছি, এখন আমি দেখতেছি।
আমার চোখে পাওয়ার রাত দেখা যাচ্ছে না, জানি না ক্যামেরাতে দেখা যায় কিনা, এখনো এখনো দেখা যায় না। জন্য ভিডিওটা করলাম, সুন্দর একটা জিনিস দৃশ্য দেখালাম। আশা করি সবাই ভিডিওটা এনজয় করেছেন। একই জায়গায় দাঁড়িয়ে সূর্য, আরেকটা আরেকটা আরেক একই জায়গায় দাঁড়িয়ে, আসলে সবসময় এরকম দেখা দৃশ্য দেখা যায় না। যাক, সবাই ভালো থাকবেন। সাগরের বিয়ে চলে নাকি ফর you জানি না। অনেক মানুষের সমাগম এখানে। চলে যাচ্ছে আজকের মতো। আশা করি অন্য একটা দিন, অন্য একটা সময়, অন্য একটা নতুন জায়গা নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায়।
তোদের ফলক চালায়েন না।
বাই এভরিওয়ান, ভালো থাকবেন ইনশাল্লাহ, আশা করি সবাই।